আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায়। খামারিকে দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমি কোথায় আছি। তো কথা বলার চেষ্টা করবো খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জুলহাস ভাই, আমি তো আপনাকে চিনি, তারপরেও আপনি নতুন দর্শকদের উদ্দেশ্য করে আপনি পরিচয়টা একটু দিবেন।
জি, আমার পরিচয়টা হলো, আমার ঠিকানাটা গাজীপুর বোর্ডবাজার, আর আমার নাম্বারটা হলো 0130712727509।
জি, আর নামটা হচ্ছে জুলহাস ভাই।
নাম হচ্ছে জুলহাস ভাই।
যাই হোক ভাই, খুবই ভালো লাগতেছে আপনাকে আজকে নতুন রূপে দেখে, মানে চশমাটা খুবই পছন্দ হয়েছে।
জি জি
তো যাই হোক বন্ধুরা, জুলহাস ভাইয়ের লফটা আপনারা দেখেন, খুবই চমৎকার। জুলহাস ভাইয়ের লফটা খুবই সাজানো গোছানো। আর মোটামুটি এখানে আপনার বেশি ধরনের কবুতরগুলো নেই, কারণ এখানে যে রুমটা আছে সেখানে আপনার 50 থেকে 60 পেয়ারই কবুতরগুলো মানে স্পেস করা। তো যাই হোক, আপনাদেরকে যেসব পেয়ার আমি এখানে থেকে দেখাবো, এই যে এখানে একটা খুব দেখতে পারতেছেন, এই খুবটার মধ্যে আমরা পর্যায়ক্রমে এক পেয়ার এক পেয়ার করে কবুতরগুলো দেখাবো। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে ভাই আপনাদেরকে দিবে আর আপনারা নেবেন।
জি
তো বন্ধুরা আজকে ভিডিওটা দেখতে থাকেন। তো জুলহাস ভাই কিছু বলবেন আমার ভিউয়ারদের উদ্দেশ্য করে?
জি, আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে এটাই বলবো যে ইনশাআল্লাহ আপনারা কবুতরগুলা ভিডিওগুলা দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় আমার কাছে নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিব এবং কোনো প্রকার সমস্যা হলে আমাকে জানালে আমি সাথে সাথে সমাধান দেব।
আর লেনদেনের বিষয়ে তো আমি গ্যারান্টি আছি।
হ্যাঁ
তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকেন, এখানে কোনো পেয়ার যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে রয়েছে এক জোড়া সম্ভবত ইয়েলো কালারের কিং না ভাইজান? এটা কি শোকিং না?
জি, ইয়েলো কালারের কিং, এটা নর।
এটা নর্ম নয় না ভাই? আর ডান একটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
হ্যাঁ, ডানেরটা নর। জি, ডিম বাচ্চা করানো, আবার ডিম দেওয়ার সময় হয়েছে ভাই।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাই, একটু কমে বলে দিবেন।
এই পেয়ারটার দাম পড়বো একদম 4500 টাকা ভাই, 4500 টাকা।
একদম 4500 টাকা, মানে 4500 টাকা।
জি, 4500 টাকা।
তো বন্ধুরা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই বিগ সাইজের শোকিং জোড়াটা যদি আপনাদের ভালো লাগে দাম চাচ্ছে মাত্র একদম 4500 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এত সুন্দর একটা পেয়ার বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। মার্শাল্লাহ খুবই চমৎকার একটা কিউট মাই পেয়ার দেখতে পাচ্ছেন এখানে। জুলাই ভাই এটা কি কবুতর জোড়া?
গ্রিজেল, আফসান গ্রিজেল, আফসান গ্রিজেলের বাচ্চা।
এটা কি আফসান কালার না? আফসান গ্রিজেল মার্শাল্লাহ।
এই জি জি, এটা হলো গিয়ে জিরো ফেদার।
বাচ্চা না? কয় ফেদার চলতেছে বর্তমানে? জিরো ফেদার, একদম জিরো ফেদার, এক বাতের বেবি।
জি, একদম জিরো। জি জি, নর্মাদি তো এখন বোঝা সম্ভব না।
নর্মাদি ঠিক আছে ভাইজান? সম্ভব না, আপনি জানেন বন্ধুরা আসলেও জিরো ফেদার বেবিগুলা অ্যাকচুয়ালি দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ডাউন শেপের মাল, খুব ফ্রেশ।
হ্যাঁ, তবে এক পাতের বেবি তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন শেপের মাল, গিয়ার, চোখের গিয়ারটা একটু দেখায় দেন।
আচ্ছা যাই হোক, চোখের গিয়ার বন্ধুরা দেখেন, যতটুকু সম্ভব আমার দেখানোর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার এবং এই যে বারগুলো অ্যাকুরেট বার।
হ্যাঁ, বার রয়েছে আবার পিছনে ফেদারের মধ্যে। যাই হোক, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের বেবি, বর্তমান জিরো ফেদার চলতেছে, এক বাতের বেবি। জোড়াটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এই জোড়াটা পড়বে একদম 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
একদম 3500 টাকা, মানে 3500 টাকা। তো বন্ধুরা দেখেন এখন ইউলো কালার লোমগুলো উঠে শেষ হয় নাই, যেহেতু ইউলো কালার লোমগুলো এখন রয়েছে, এগুলো পরে আবার ভালোভাবে আরও লোমগুলো উঠবে, তখন গেটআপটা আরও সুন্দর দেখা যাবে। তো এই পেয়ারটা বর্তমানে জিরো ফেদার অবস্থায় আছে, জোড়া বেবি। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 3500 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা খুবই চমৎকার, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় একটা পেয়ার রয়েছে এখানে। ভাইজান এটা কি কবুতর জোড়া?
এটা হচ্ছে কি আপনার জার্মান শিল।
জার্মান শিল কবুতর না?
হ্যাঁ, জার্মান শিল, ইয়েলো কালার জার্মান শিল।
কালারটা কি? ইউলো, মানে হলুদ কালারের জার্মান শিল কবুতরের জোড়া।
জি
জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
ফুল রানিং পেয়ারটা। হ্যাঁ, ডিম বাচ্চা করানো, দামে ডানেরটা মাদি, পিছনেরটা নর।
ডানেরটা সম্ভবত মাদি কবুতর, বামেরটা হ্যাঁ নর কবুতর।
হ্যাঁ, নর নর।
পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত পড়বে একটু কমে বলবেন?
এই পেয়ারটার দাম পড়বো একদম 3000 টাকা।
3000 টাকা, কোনো আলোচনা চলবে না একদম।
জি না, আলোচনা চলবে না, একদম 3000 টাকা।
হ্যাঁ তো বন্ধুরা আপনারা জানেন যে জুলহাস ভাই একদম দেয়, কারণ উনি দামাদামি করা পছন্দ করেন না, উনি সর্বনিম্ন যে রেটটা পারবে সে রেটটাই আপনাদের জন্য রাখে। তো এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। আপনার চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারটা 3000 টাকার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক কালার এক জোড়া লক্ষা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। নটটা ডানে ডাকতেছে, বামেরটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান পেয়ারটা রানিং না?
জি, পেয়ারটা রানিং, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার পেয়ারটার নটটা এখনো কীভাবে ডাকতেছে। যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটার দাম পড়বো একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আলোচনা করতে পারবে?
হ্যাঁ, না, আলোচনা করা যাবে না।
আলোচনা অপশন থাকবে না বন্ধুরা, আলোচনার কাম হাইরে দিছে। তো আজকে দামগুলো একবার সীমিত পানির দামে থাকবে। তো এই পেয়ারটা ব্ল্যাক কালার লক্ষ কবুতর জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। দাম যাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা।
এটা হলো মিনি কিং ভাই,
মিনি কিং না? যাই হোক মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখেন আপনারা। আর ডানেরটা নর না, আর বামেরটা মাদি।
ডানেরটা মা। জি জি, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে ভাই একটু কমে বলবেন?
এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা,
একদম 3500 টাকা, মানে 3500 টাকা। বন্ধুরা দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার, শৌখিনের মতো দেখা যাচ্ছে।
3500 টাকা। শৌখিনের মতো।
তো ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি খুবই চমৎকার আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পেয়ার রয়েছে। জলাশয় এটা কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে কি গেরেবার লাহোরি।
গ্রেভার লাহরি কবুতরের জোড়া না?
লাহোরি, জি
তো কালারটা হচ্ছে গ্রেভার কালার, নটটা খুবই ডাকাডাকি করতেছে বন্ধুরা দেখেন, পাগলা একটা নর, বিগ সাইজের জোড়াটা মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি কবুতর বামেরটা। ভাইজান ডিম বাচ্চা গ্যারান্টি আছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা, 5000 টাকা।
একদম 5000 টাকা। তো বন্ধুরা আমরা জানেন বরাবরের মতোই যে গ্রেভার যে কালারগুলো আছে, বিশেষ করে সে যে কোনো ভিডিও হোক না কেন সেটা একটু প্রাইসটা বেশি হয়ে থাকে, তার মধ্যে এটা হচ্ছে লাহরি কবুতরের জোড়া। তো বিগ সাইজের আপনি দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা একদম পড়বে 5000 টাকা। কোনো ভাই যদি নিতে চান সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। তারপর আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, সম্ভবত মাক্সি কালার রেসার কবুতর না ভাই?
জি, মাক্সি কালারের রেসার কবুতর।
এত বড় সাইজকে ভাই, একবার কিং এর মতো দেখা যায় ভাই, কিং কবুতরের মতো দেখা যায়।
জি জি, কিং এর মতো দেখা যায়। জি হ্যাঁ, জি হ্যাঁ, মাক্সি মাক্সি রেসার।
বন্ধুরা দেখেন কত বড় সাইজের মাক্সি রেসার কবুতর ভাই। এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং, ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? তো ডানেরটা মনে হয় নর কবুতর না ভাই, আর বামেরটা মাদি কবুতর।
জি ভাই, জি জি।
তো এই বিগ সাইজের মাক্সি রেসার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত বড় ভাই একটু কমে বলবেন?
এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, আলোচনা করা যাবে না?
না, আলোচনা করা যাবে না,
তো বন্ধুরা আপনারা অনেকেই মানে 1500 থেকে মানে 2000 টাকার মধ্যে মাক্সি রেসার কবুতর কিনছেন, তো আপনারা এই কোয়ালিটি যাচাই করবেন। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বিগ সাইজের মধ্যে।
3000 টাকা।
এই জোড়াটা যাদের পছন্দ হবে তারাই বাইকে নক করবেন। বন্ধুরা খুবই বিগ সাইজের মধ্যে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ জোড়ার বাড়ি কি কবুতরের জোড়া?
এইটা হচ্ছে গিয়ে একটা ব্ল্যাক লাহোরি সিরাজি, ব্ল্যাক লাহোরি সিরাজি।
ব্ল্যাক লাহোরি সিরাজি না? আচ্ছা যাই হোক, এটা নরকুনটা ভাই, পিছনেরটা বামেরটা না?
পিছনেরটা নর, পিছনেরটা নর।
আচ্ছা আর ডানটা হচ্ছে মাদি কবুতর না?
জি
তো নটটা মানে একটু কালচে আছে না, ঠোঁটের মাথায় নাকের ওখানে একটু কালচে আছে বন্ধুরা, আমি একটু দেখাই দিলাম।
জি, ওই যে নাকের মাথা, ঠোঁটের মাথায় হালকা একটু কালচে আছে।
তো পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই।
জি, ফুল পেয়ারটা, হ্যাঁ বেশ কয়েকবার ডিম করছে।
আচ্ছা পিয়াটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, আলোচনা করা যাবে না?
জি, না আলোচনা করা যাবে না।
তো বন্ধুরা এত সুন্দর একটা পেয়ার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। দাম যা হচ্ছে মাত্র একদম 3000 টাকা। মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই চমৎকার আরেকটা পেয়ার। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা মিলি রেসার,
মিলি কালার রেসার কবুতরের জোড়া না?
হ্যাঁ মিলি বলে, sorry sorry sorry, silver racer, silver.
Silver colour racer. যাই হোক আমার বার রয়েছে না?
জি জি জি, হ্যাঁ জি, বার নর, হ্যাঁ সামনেরটা মাদি।
যাই হোক পিছনেটা সম্ভবত নর কবুতর, সামনেটা মাদি। পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি পেয়ারটা, জি এই পেয়ারটার দাম পড়বো একদম 2500 টাকা ভাই।
পেয়ারটা কত পড়বে ভাই একটু কম বলবেন? একদম 2500 টাকা, আলোচনা করা যাবে?
হ্যাঁ, না আলোচনা করা যাবে না।
আলোচনা কোনো অপশন থাকবে না বন্ধুরা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ডিম বাচ্চা করানো সিলভার কালারের রেসার কবুতরের জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে রয়েছে এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা হলুদ বোম্বাই ভাই।
হলুদ বোম্বাই কবুতর, জোড়াটা রানিং ভাইজান।
জি রানিং, ডিম বাচ্চা করছে, আবার ডিম দেওয়ার সময় হয়েছে।
সামনেরটা মাদি না, আর পিছনেরটা নর কবুতর ডাকতেছে।
সামনেরটা, হ্যাঁ পিছনেরটা নর।
যাই হোক পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, আলোচনা করা যাবে?
না আলোচনা করা যাবে না, একদম 2500 টাকা।
বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। আপনার চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, সম্ভবত মুখী কবুতর না ভাই, এত স্প্রিং করতেছে ভাই মাশাআল্লাহ, মানে ফ্যান্টেলের মতো দেখা যায় ভাই, ফুল জ্যাট না বন্ধুরা দেখেন কত সুন্দর ফুল জ্যাট কবুতর, মুখী কবুতর জোড়াটা।
জি মুক্তি, জি ফুল jet, full jet, full jet.
ভাই এই পেয়ারটা কি রানিং?
জি এই পেয়ারটা রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, আলোচনা করতে পারবে বন্ধুরা।
না আলোচনা করা যাবে না।
2000 টাকার মধ্যে এত সুন্দর একটা পেয়ার আর কি আলোচনা করা থাকবে। তো ভালো লাগলে বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে, বাট কি কবুতর জোড়া?
এটা পারবেন ভাই, ইয়েলো কালার।
পারবেন না মাশাআল্লাহ।
জি ইয়েলো কালার পারবেন।
বন্ধুরা দেখেন পায়ে আবার ফেদার রয়েছে। যাই হোক এই জোড়াটা কি রানিং না বেবি?
জি জোড়াটা বাচ্চা বেবি, এটা দুই ফেদার চলতেছে।
বাচ্চা কয় ফেদার চলতেছে? দুই ফেদার চলতেছে। সামনেটা মনে হয় নর না, সরি মাদি, আর পিছনেরটা নর।
সামনে মাদি।
এই পেয়ারটা দুই ফেদার চলতেছে নর মাদি, ঠিক আছে। পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন একদম 1500 টাকা। পেয়ারটার বয়স চলতেছে মাত্র 2 ফেদার, নর্মাদি ঠিক আছে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সমস্ত শাড়িং কবুতর না ভাই?
জি, এটা শার্টিং।
ডানেরটা নর কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাকতে ছিল। ভাই ডিম বাচ্চার গ্যারান্টি আছে পেয়ারটা?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি,
বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বিগ সাইজের মধ্যে ঝর্ণা শাড়িং কবুতরের জোড়াটা যদি ভালো লাগে বাইকে নকের পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া রয়েছে, খুবই চমৎকার মাশাআল্লাহ, হোয়াইট কালারের, সম্ভবত লক্ষ্য কবুতর না ভাই?
লক্ষা।
মাশাআল্লাহ।
জি, হোয়াইট কালার লক্ষা।
বন্ধুরা দেখেন same to same size, same to same চোখের গিয়ারগুলো। ডানাটা সম্ভবত বিগ সাইজ যেটা আছে এটা নর কবুতর না, বামেরটা মাদি কবুতর।
জি, আর জি, হ্যাঁ, জি, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000। জি, হ্যাঁ, আর একটু সেফটি বাস।
আর একটু স্যাক্রিফাইস করা যায় কিনা?
আচ্ছা ঠিক আছে, জান, আলোচনা সাপেক্ষে 2000।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস থাকবে, 100 কিংবা 200 মানে চা খাওয়ার দাওয়াত রইল, তাই না?
জি
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সেম টু সেম দেখেন আপনারা বিগ সাইজের মধ্যে লক্ষ্য কবুতর যারা খুঁজেন বেশি দমওয়ালা, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। বন্ধুরা খুবই চমৎকার। আমি যদি আপনাদের কি আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালার জার্মান শিল না ভাই এটা?
জি, ব্ল্যাক জার্মান শিল।
এই ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখেন খুবই সীমিত দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চা হচ্ছে মাত্র 2500 টাকা। এই পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ সিঙ্গেল এক পিস কবুতর রয়েছে, সম্ভবত কিং না ভাই এটা?
জি, কিং এর মধ্যে শৌখিন এর মধ্যে।
শো কিং না, এটা কি নর না মাদি?
জি, নর।
নর, 10 পাতা কমপ্লিট হয়েছে।
জি, 10 পেটা কম।
এই নরটা কত পড়বে ভাই?
এই নটটা পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আলোচনা করা যাবে?
না, আলোচনা করা যাবে না।
আলোচনার কোনো অপশন থাকবে না বন্ধুরা। যাদের এক্সট্রা মাদি রয়েছে তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন একদম 1500 টাকার মধ্যে।